যে আপনারা জানেন যে জেলা প্রশাসন জলাবদ্ধতা নিরসনে বর্ষা মৌসুম শুরু থেকে কাজ করে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক জনাব রাজীব কুমার সরকার স্যারের নির্দেশনা এবং আমাদের উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে আজকে এই উচ্ছেদ কার্যক্রমটা পরিচালনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খালের উপর আরও বেশ কিছু দোকানপাট রয়েছে, এগুলো আমাদের উচ্ছেদ তালিকায় রয়েছে, পর্যায়ক্রমে এগুলো উচ্ছেদ করা হবে। এরই মধ্যে পবিত্র ঈদুল আজহা যে সরকারি ছুটি ছিল, তারই মধ্যে এই অবৈধ স্থাপনাটা এখানে তৈরি করা হয়। তো আমরা সংবাদ পেয়ে আমরা এটা আজকে উচ্ছেদ করার জন্য আজকে সরকারি যত খাল আছে, জলাশয়, জলাবদ্ধতা নিরসনে যেখানে যেখানে অবৈধ স্থাপনা গড়ে তোলা হবে, পর্যায়ক্রমে সবগুলাই বিনষ্ট করা হবে।